বড় সাইজের একটা ইলিশ
কতক্ষণ? কত? এক হাজার এগারো টাকা, বারোশো টাকা, বারোশো তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আঠারো সতেরোশো।
একটা ধরেন তো হাত কাইটা পড়ে যাক।
হয় কতক্ষণ? কত? ছয় শত টাকা, সতেরোশো, দুই হাজার, দুই হাজার একশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, চব্বিশ টাকা, পঁয়শো টাকা, সাত টাকা, সাত টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, উনশো টাকা, উনত্রিশশো, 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 উনশো টাকা। আর কি চাই? আড়াইশো।
আঠাশশো টাকা বিক্রি হলো এক টাকা ইলিশ, বড় সাইজের
চাই দেবো। কতক্ষণ? পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলো আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, উনিশশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, আর চব্বিশশো।
চব্বিশশো টাকা দাম শেষ হলো।
আর কতক্ষণ? কত? এক হাজার, এক হাজার, এগারো টাকা, পাঁচশো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, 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 চোদ্দ টাকা, চোদ্দশো কত? চোদ্দ টাকা। ওই যে উনি পাইছে, ওই যে উনি। চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ পনেরো টাকা, কত? পনেরো টাকা টানেন। হয় পনেরোশো লন। হয় কতক্ষণ? পনেরোশো। কতক্ষণ? কত? আটশো টাকা, নশো টাকা, নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
পদ্মার সরপুঁটি মাছ, বড় বড় সাইজের সরপুঁটি মাছ আছে এবং দেশি কিছু মাছ আছে।
আয় কত? বারোশো দুই হাজার পঁচিশশো নিবে। ওই চালাও পঁচিশশো, পঁচিশশো তোমার হিসাব শোনা লাগবে না ঠাকুর। পঁচিশশো, পঁচিশশো, সরপুটি গেল, সরপুটি গেল বাইকের।
পঁচিশশো পঁচিশ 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 ছাব্বিশ ছাব্বিশ
সাতাশ সাতাশ সাতাশ
এই দুইটা মাছ
সাতাশ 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 এটা ঘোরা কি নাই সাতাশ সাতাশশো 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 মানে সাতাশশো সাতাশশো সাতাশ একাম সাতাশে সাতাশ সাতাশ আড়াইশো আড়াইশো উনত্রিশশো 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 উনত্রিশে উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশশো
কই গেল বাইকের বড় সরপুটি গেল, সরপুটি গেল, সরপুটি গেল বাইকের। কই বাইকের বড় সরপুটি গেল, সরপুটি গেল, সরপুটি গেল বাইকের।
উনত্রিশশো টাকা নিলাম চলতেছে।
উনত্রিশশো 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 ওজন করে দেখেন উনত্রিশশো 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 উনত্রিশ কাম উনত্রিশশো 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 হরান।
কই বাইকের বড় সরপুটি গেল, সরপুটি গেল, সরপুটি গেল, সরপুটি গেল বাইকের।
উনত্রিশশো টাকা নিলাম শেষ হলো। এখন দেশি ছোট মাছগুলো বিক্রি হবে।
কত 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 আয় কত কত আয় বারোশো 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 তেরো বারোশো তেরোশো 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 চোদ্দ কিলা তেরো বল চোদ্দশো খোরা কিলাই চোদ্দশো চোদ্দ চোদ্দশো চোদ্দ চোদ্দশো পনেরো পনেরোশো পনেরোশো ষোলো পনেরো ডবল পনেরোশো পনেরো রেখা পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলো রেখা সতেরো ষোলোশো ডবল ষোলো রেখা ষোলোশো ষোলো রেখা ষোলোশো ষোলো ষোলো রেখা ষোলোশো ষোলো ষোলোশো ষোলো সতেরো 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 হরান।
কই গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল বাইকের। কই গেল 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 বাইকের। কই গেল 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 কই গেল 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 বাইকের।
সতেরোশো টাকায় নিলাম শেষ। এখন পদ্মার অরিজিনাল কাতল মাছ বিক্রি হবে।
আয় কত?
দুইটা কাতল মাছ সম্ভবত
পনেরো পনেরো পাকা বারোশো পাকা বারোশো পাকা তেরো পাকা তেরোশো পাকা তেরোশো পাকা চোদ্দ কিরা পাকা তেরো রেখা পাকা তেরোশো পাকা তেরোশো পাকা তেরো মাল দেখো তুমি পাকা চোদ্দ পাকা চোদ্দ অরিজিনাল পাকা চোদ্দ এটা পালা না পাকা চোদ্দ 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 পাকা চোদ্দশো পাকা চোদ্দশো পাকা চোদ্দ হরাই।
কই গেল বাইকের পরে কাতল গেল কাতল গেল কাতল গেল ঝাগড়া নয়। কই গেল বড় কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল বাইকের। ওই বাইকের বড় কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল বাইকের।
আরে
চোদ্দশো টাকায় বিক্রি হলো।
আই চোদ্দ নেন। আই কত? আই কত? আই দুই হাজার কিনা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো তোর কর কাম কর পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা ষোলো
কই গেল গাম গেল গাম গেল
এটা
কিনা পাকা
গাম গেল গাম
হচ্ছে রুই মাছ
পনেরো বল পাকা পনেরো
গেল
পদ্মার।
বল পাকা পনেরোশো পাকা ষোলো কিনা পাকা পনেরোশো পাকা পনেরো ডবল পাকা পনেরো ডবল পাকা পনেরো ডবল পাকা পনেরোশো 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 টাকা পনেরো হরা
বাইকের। ওই বাইকের বড় গরমা গেল গরমা গেল গরমা গেল বাইকের।
পনেরোশো টাকায় বিক্রি হলো,
ভাই বলি কন, এই গলির ভিতরে হারাই নাই একটা ধরুন, একটা ধরুন, না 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 হারাই নাই। দুই হাজার আর দুই হাজার পনেরোশো পাকা পনেরো পাকা ষোলো পাকা সতেরো পাকা সতেরো পাকা সতেরো পাকা সতেরো পাকা আঠারো কিলা পাকা সতেরো পাকা আঠারো পাকা আঠারো পাকা আঠারো পাকা আঠারোশো পাকা আঠারোশো পাকা উনিশ কিলা পাকা আঠারো বল পাকা আঠারোশো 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 উনিশশো পাকা উনিশ উনিশে পাকা উনিশশো অনেক কাপ পাকা উনিশশো দুই হাজার দুই হাজার পঞ্চাশ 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 একুশ পাকা একুশ একুশশো একুশশো রাহারাই নাই একুশশো পাকা একুশ একুশে পাকা একুশ একুশশো পাকা একুশ একুশশো পাকা একুশ একুশশো পাকা একুশ আহেন
একুশশো টাকায় বিক্রি হলো,
আয় কতক্ষণ আয় খোরা কি কন কই গেল কই গেল আয় কত কিছু তো হলো না কাকা। আয় দুই হাজার পনেরো সতেরোশো আঠারোশো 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 আঠারো উনিশশো উনিশশো দুই হাজার উনিশ ডবল দুই হাজার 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 একুশে একুশ একুশে একুশ একুশে বাইশশো গ্রাম একুশ ডবল খালি একুশ একুশশো একুশশো বাইশশো বাইশ বাইশে বাইশশো বাইশে বাইশশো বাইশ টাকা বাইশশো বাইশে বাইশে বাইশশো
কই গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল বাইকের কই গেল বাইকের বারো ইচ্ছা বেলা গেল গাম বেলা গেল গাম বেলা গেল চিংড়ি গেল বাইকের তাজা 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 কই গেল কোথায় কি গেল কোথায় কি গেল বারো ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আসতে গেল বাইকের কই গেল বাইকের বারো ইচ্ছা বেলা গেল বাইকের
একুশশো।
বাইশশো টাকা নিলাম শেষ, একশো টাকা কম, একুশশো টাকা। ওরে ভাই, একদম ফাটাফাটি লেভেলের পাঙ্গাস আসছে।
ওই বড় পাঙ্গাস আছে, ওই বড় পাঙ্গাস।
শুরু করেন ভাই, শুরু করেন, শুরু করেন, বাস ফাটাই এলাম আজকে রেখে।
ওই ব্যাপারী কত? ওই চার হাজার, চার হাজার, একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো।
ওই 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 তোরা এনগন মাছ আমাকে পাড়ায় কোনো মাছ আছে। আয় দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা।